আসসালামু আলাইকুম। ঈদুল আজহার কোরবানি ইসলামের একটি গুরুত্বপূর্ণ ইবাদত, কিন্তু কাদের জন্য এটি ওয়াজিব? কোরবানির শর্ত ও নিয়ম কি কি? আজকের ভিডিওতে জানব সবকিছু বিস্তারিতভাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনার যদি প্রয়োজনের অতিরিক্ত নির্দিষ্ট পরিমাণ সম্পদ থাকে, যাকে বলা হয় নেসাব, তাহলে কোরবানি আপনার জন্য ওয়াজিব। কোরবানি ওয়াজিব হওয়ার শর্তগুলো হল: এক, মুসলমান হতে হবে। দুই, প্রাপ্তবয়স্ক ও সুস্থ মস্তিষ্কের অধিকারী হতে হবে। তিন, মুসাফির না হয়ে নিজের এলাকায় অবস্থানকারী হতে হবে। চার, কোরবানির দিনগুলোতে নেসাব পরিমাণ সম্পদের মালিক হতে হবে। নেসাব বলতে বোঝায় সাড়ে সাত ভরি স্বর্ণ বা সাড়ে বাউন্ন ভরি রূপা অথবা ওই পরিমাণ টাকার সমমূল্যের সম্পদ। বর্তমানে রূপার বাজার দর অনুযায়ী প্রায় অষ্টআশি হাজার টাকা হলে কোরবানি ওয়াজিব হবে। কোরবানির সময় শুরু হয় দশ জিলহজ ঈদের নামাজের পর থেকে এবং শেষ হয় বারো জিলহজ সূর্যাস্ত পর্যন্ত। প্রথম দিনে কোরবানি করাই উত্তম। পশুর বয়স হতে হবে উট পাঁচ বছর, গরু বা মহিষ দুই বছর, ছাগল এক বছর, ভেড়া বা দুম্বা এক বছর, বা দেখতে হৃষ্টপুষ্ট হলে কম হলেও চলবে। জবাইয়ের সময় কয়েকটি বিষয় মনে রাখা জরুরি। ধারালো ছুরি ব্যবহার করতে হবে। বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই শুরু করতে হবে। এই দোয়াটি পড়া উত্তম। ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজ্জাহুইয়া আল্লাহুম্মা মিনকা ওয়ালাকা। কোরবানি শুধু মাংস বিলানো নয়, এটি তাকওয়া ও আল্লাহর সন্তুষ্টির জন্য একটি ইবাদত। তাই সামর্থ্য থাকলে অবশ্যই এই ইবাদত আদায় করা উচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।